দুপুরের সময় আইলাম আলখানার ফারো। এই যে আলখানার ফার, ওই যে সাইডে দি অন্য বছর প্রচুর কিরা করা হইতো ওই জায়গার মধ্যে। আর আপনারা আরও ভিডিও যে আপনারা আলখানার আগার সাইড দেখাইমু, ওইটা হইলো আলখানার আগার সাইড। আগার পর্যন্ত এখন বাড়ি করে গেছে, সুন্দর একটা এরিয়া। ওই যে ফাঁক পক্ষ জায়গা হল দেখরা, এগুলো ভবিষ্যতে বাড়ি ঘর হয়ে যাব। আলখানা অনেক আছইন, আলখানা প্রতি অনেক দুর্বল, কিন্তু যারা বাইরে গেছইন তারা তো অনেক জাকি জাল দিয়া, অনেক উড়াল জাল দিয়ে বিভিন্ন ধরনের মাছ মারছইন, বড় বড় বোয়াল, বড় বড় ফুটা, মানে খুব জাতি জাতি মাছ মিলছে এই জায়গার মধ্যে। তো সেরা একটা গাং, এই গাংটা কিন্তু আরও বড় আছিল, পইলে বড় হইতে গেছে, আর গাংটা এখন ভরিও গেছে। এই গাং একদম নুল্লারর সাইডে গেছে শেষ হয়েছে। তো দর্শক, এটা হইল গিয়া আলখানার ফার। ওইদিকে আলখানার ফার আগে ইতাত কিরো হইতো, এখন জ্বালা ছাড়ো। ওইদিকে কত সুন্দর জ্বালা ফুটতেছে, খুব সুন্দর একটা এরিয়া। আর এই যেখানে মাঝে এইছি ওইছি, এখানে লেগে আমরা আনিস মামুর বাড়ির থাকি ভিডিওটা করছি, আইছি ওদিকে বেড়ানিত। আর আলখানার আপনারা হসাইটো দেখাই নিব, অবশ্যই সুন্দর একটা এরিয়া, আপনারা ভালো লাগবো। তো আপনারা দেখাইলাম দেখো আলখানার ফার খালি তোমার কিরাসান না, এখানের মধ্যে ধান খেত আর কত মানুষের লাগছে কামো। আর দেখো ওই যে ট্রলার ওটা, ওটা দিয়ে তারা লইয়া যাইব, নিয়া তোমার নদীর ঘাটো লইয়া যাইব। অনেকগুলা, অনেকে কিনেও নেয় এই জায়গার থেকে আইয়া। খুব সুন্দর কমার্শিয়াল একটা এরিয়া। তো এই পর্যন্ত দেখাইলাম আপনারা, ভালো থাকবো। আর ভিডিওটা আপনারা একটু ফলো করে রাখুন, যে সাবস্ক্রাইব করে রাখুন, যে অবশ্যই এই ধরনের ভিডিও আপনারা আরও পাইবা। ভালো থাকবা, আল্লাহ হাফিজ।